পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভা এলাকায় বিভিন্ন রাস্তার পাশে ফুটপাত দখল করে গড়ে উঠেছিল বিভিন্ন দোকানপাট, যার জন্য সৃষ্টি হচ্ছিল যানজটের, ব্যাহত হচ্ছিল নিকাশি পরিষেবা, দাবি প্রশাসনের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর প্রশাসন ইতিমধ্যেই অবৈধভাবে ফুটপাত যারা দখল করে রেখেছে, যারা বিভিন্ন ব্যবসা এবং বাড়ি তৈরি করেছে, তাদের অবিলম্বে অন্যত্র চলে যাওয়ার নির্দেশ দিয়েছে। ফুটপাত যাতে দখল মুক্ত হয় তার ব্যবস্থা নিচ্ছে প্রশাসন ও মেমারি পৌরসভা। এদিন মেমারি পৌরসভার বিভিন্ন জায়গায় রাস্তার পাশে তৈরি হওয়া অবৈধ দোকান ভেঙে দেওয়া হলো প্রশাসনের পক্ষ থেকে। ওইসব জায়গায় বিভিন্ন মানুষ ব্যবসা বাণিজ্য করে তাদের জীবন জীবিকা নির্বাহ করতেন। হঠাৎ করে তাদের দোকান ভেঙে দেওয়ায় দিশেহারা হয়ে পড়েছেন ওইসব ব্যবসায়ীরা। তাদের দাবি, যাতে অবিলম্বে অন্যত্র তাদের ব্যবসা করার ব্যবস্থা করে প্রশাসন, তার অনুরোধ করেন।
করি আমাদের সব দোকানপত্র ভেঙে দিয়েছে, আমরা খাবো কি, আমরা কোথায় যাব? আমাদের একটা ব্যবস্থা নিতে হবে।
আপনারা জানিয়েছিলেন?
আমরা জায়গা ছেড়ে যাব না, আমরা কোথায় যাব? আমাদের পেটের ভাত মেরে দিচ্ছে, আমরা চাই আমাদের আমাদের ভাত দিতে হবে।
আপনারা জানিয়েছেন পৌরসভাকে যে আমাদের
আমরা এখনো জানাইনি, আমাদের ভাঙতে বলেছে, আমরা ভেঙেছি।
প্রশাসনিক বলেছে, সেই হিসাবে প্রশাসনিক কথা শুনেছি।
আপনি কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
আজকে পনেরো আমাদের পঁয়ত্রিশ বছর ব্যবসা করছি এখানে।
পনেরো কুড়ি বছর ধরে এরকম হয়ে গেছে। হ্যাঁ, চল্লিশ বছর হয়ে গেছে।
এখানে কতজন ব্যবসাদার আছে এখানে?
এখানে মোটামুটি তিরিশ বত্রিশ জন আছে, বত্রিশ জন
এখানে
কি ব্যবসা করতেন?
আছে।
আমি সবজি ব্যবসা করি, আমার একটা ছেলে নিয়ে, আমার স্বামী নেই, আমি কি করে খাবো? আমাদের চাই আমরা যে এখানে আমাদের করতে দেওয়া হোক, যে যেইভাবেই হোক, আপনারা যেরম বলবেন সেরম আমরা করতে চাই। আমাদের পেটের ভাত যেন করে দেওয়া হোক, এই অনুভূতি চালাই।
কিন্তু আজকে তো ভেঙে দেওয়া হচ্ছে তো।
আজকে ভেঙে দিয়েছে, তার পরিবর্তনে কি করতে চাই সেটা আমরা জানতে চাই।
প্রশাসনিক কি করে সেটাই আমরা জানতে চাই।
প্রশাসন কি করতে চাইছে সেইটা বলবে
কবে বলবেন আপনারা?
আমাদের। সেটা একটা ব্যবস্থা নেবেন, নিয়ে আবার বসতে দেবে, দেওয়া হবে, কিরমভাবে দেবেন সেরমভাবে বসতে দেওয়া হোক।
আপনার নাম কি?
আমার নাম সাগরিকা পোড়েল,
কোথায় বাড়ি আপনার?
আমি এখানে মেমারিতেই বাড়ি, চোদ্দ নম্বর এই হাজা ফ্ল্যাটে থাকি।
মেমারি কোথায়? আচ্ছা, এ- এ- এতদিন ধরে আপনি এখানে যখন ব্যবসা করছেন, আপনি জানতেন না যে এখানে সরকারি জায়গাতে অবৈধভাবে ব্যবসা করা অপরাধ?
এখানে তখন ওরা বসতে দিয়েছিল, তাই বসেছি আমরা।
কারা বসতে দিয়েছিল?
বসতে যায়নি, নিজেরাই বসেছিল।
এবারে নিজেরা তখন ফাঁকা ছিল, বসেছিল।
গোটা মেমারিটাই অবৈধ জায়গায় রয়েছে,
আমার স্বামী তখন ওখানে ব্যবসা করেছে, সেই ব্যবসাটা আমি চালাচ্ছি।
আচ্ছা, কারা বসতে দিয়েছিল?
তারা বসতে দেয়নি, জায়গা ফাঁকা, নিজেরাই বসেছি।
নিজেরাই বসেছে।
এইখানে বসার জন্য কি কেউ কি কোনো প- টাকা নিয়েছিল?
না না, কেউ টাকাও নেয়নি, কেউ বসতেও বলেনি।
না, কেউ টাকা নেয়নি, কেউ টাকা নেয়নি, টাকা দেওয়ার জন্যে।
ভাঙার আগে কি আপনাদেরকে বলতে এসেছিল যে এখান তুলে নিন?
হ্যাঁ, প্রশাসনিক বলতে এসেছিল।
হ্যাঁ,
তখন কি আপনি আপনারা বলেছেন যে আমরা এখান থেকে কোথায় যাব, আমাদেরকে ব্য- ব্যবস্থা করা হোক আগে?
ওরা বলেছে তোমরা ভেঙে দাও, ভেঙে দিতে বলেছি, ভেঙে দেবে।
হুম।
প্রশাসনিক কোর্টের অর্ডার দিয়েছে, ভেঙে দিতে বলেছে, আমরা মেনেছি, ভেঙে দিয়েছি।
বসে কোর্টের অর্ডার দিয়েছে বলে ভেঙে দেওয়া হয়েছে, ভেঙে দিয়েছি আমরা, আমরা মেনেছি, ভাঙতে বলেছে, এবার ভেঙে ফেলে
কিন্তু আমাদের কাছে দাবি একটাই, করে খেতে দেওয়া হোক এখন।
কিন্তু আপনার যে সংসার চলবে না, পেটের ভাত মারছে, তাহলে এই ব্যাপারে তখন কি জানিয়েছিলেন?
দিয়েছে। তখন আমি ছিলাম না, আমি জানাতে পারিনি। এবার আরো লোক ছিল, তারা বলেছে, বললো, আমি এইটুকুনি জানি।
অন্য কিছু নয়। আমাদের।
একটু জোরে।
রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী ফুটপাতের ধারে যে সমস্ত দোকানগুলো ছিল, যেটা মানুষের অসুবিধার সৃষ্টি করছিল, জল নিকাশি থেকে আরম্ভ করে যাতায়াত, অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য কিন্তু এর আগের দিন আমরা এসডিও সাহেব, ওসি, এসডিপিও সকলে মিলে, পৌরসভা কাউন্সিলর সকলে মিলে এসে তাদের কাছে আমরা আবেদন করেছিলাম, অনুরোধ করেছিলাম যে আপনারা সরে যান এখান থেকে, আপনাদের এতে অসুবিধা হচ্ছে। এবং ওরা সকলে বলেছিল যে আমাকে ঠিক আছে, আমরা সাত তারিখের মধ্যে আমরা সরে নেব। আমরা এসে দেখি না ওনারা সরিয়ে নিয়েছে। অসংখ্য ধন্যবাদ দিচ্ছি সেই সমস্ত ব্যবসাদারে যারা এখানে এসে ব্যবসা করছিলেন এবং আমাদের কথা শুনে যারা সমস্ত দোকানপত্র তাদের সরিয়ে নিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। আমরা এখন শুধুমাত্র সেই সমস্ত বর্জ্যগুলো রয়েছে সেই বর্জ্যগুলো জেসিবির মাধ্যমে সরিয়ে নিয়ে আর চলাচলের ব্যবস্থাটা যাতে সুগম হয় তার ব্যবস্থা করছি। এখানে উপস্থিত আছেন এসডিও সাহেব আছেন, এসডিও এসডিপিও সাহেব আছেন, ওসি সাহেব আছেন, সমস্ত আধিকারিকরা আছেন, আছেন আমাদের কাউন্সিলররা সকলে মিলে এখানে আছেন। এবং যাতে এরপরে আমরা ড্রেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে যাতে জল না ওঠে এবং চলাচলের ব্যবস্থা যাতে সঠিক হয় তার ব্যবস্থা আমরা আবার পৌরসভা পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে সেই সমস্ত ব্যবসাদারকে আমরা অসংখ্য ধন্যবাদ দিচ্ছি যারা এইখানে বসেছিল এবং অ্যাক্সিডেন্টের জায়গায় বসেছিল। ধন্যবাদ।
এই টেলিফোন এক্সচেঞ্জ ছাড়াও তো মেমারি বাজারেও তো ফুটপাতবাসী আছে।
আমরা পরবর্তীকালে ইনকোয়ারি করেছি, আমরা দেখেছি এখনও পর্যন্ত যেগুলো বলা হয়েছিল আমরা সেগুলো মোটামুটি সরিয়ে নিয়েছে। আমরা দেখেছি দু একটা ক্ষেত্রে আছে, তাদেরকে সময় চেয়েছে এক ঘন্টা, আমরা দেখি তার মধ্যে নিশ্চয়ই।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.